নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকালের আজকে ব্রেকফাস্ট দুধ রুটি আর আম। আজকে সকালের ব্রেকফাস্ট। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। আর খুব বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কোনো কমছে না। সকালে ব্রেকফাস্টটা তো হয়ে গেল, ডালিয়া হয়ে গেছে। আর ছেলে ভাত খেয়ে গেছে, আমি দুধ রুটি খেলাম। আর এত বৃষ্টি না, জামা কাপড় ভিজা, মানে শুকোচ্ছে না কিছু না, বিশাল অসুবিধা হচ্ছে বৃষ্টির জন্য। আর রান্না আজকে বেশি কিছু নেই, কেন কি ছেলের একটা ইনভাইট আছে বিয়েবাড়ির, যার জন্য ছেলে ওইখানে খেয়ে আসবে। এবার বাকি হলো আমি আর বাবা দুজন। বাবার জন্য, বাবা তো তরকারি খায় না, ডাল ভাজা আর মাছ ভাজাগুলো হয়ে যায়, ওই জন্য বাবার জন্য কাঁকরোল ভাজবো, মাছ ভাজবো আর ডাল করব। আর আমার একটু তরকারি আছে ফ্রিজে কালকে, সেটা হয়ে যাবে। আর ডাল একটা ডিমের পোচ করে নিলেও চলবে, কোনো অসুবিধা হবে না। ব্যাস এই। আর এই দেখো কী রান্না করবো দেখাচ্ছি। এই যে কাঁকরোল ভাজি, এই যে তিনটে মাছ বাবাকে ভেজে দেবো, ব্যাস। টমেটো দিয়ে ডাল করবো। এই যে ডাল ফুটে গেছে। আর এই যে ভাত, ভাতও প্রায় অর্ধেক হয়ে গেছে। ব্যাস এই করবো আজকে রান্না। আজকে রান্নাটা বেশি কিছু হবে না, একদম সিম্পল। ডালটা হয়ে গেছে, ডালটা নামাবো, নামিয়ে দেবো। আর এই যে এখানে কাঁকরোল লবণ আর হলুদ মাখা হয়ে গেছে। ডালটার পরে ডালটা নামিয়ে কাঁকরোলটা ভাজবো, কাঁকরোলটা ভেজে তারপরে মাছটা ভাজবো, তাইলে রান্না হয়ে যাবে। এই কাঁকরোল ভাজাটা প্রায় হয়ে গেছে, এবার কাঁকরোল ভাজাটাও নামিয়ে দেবো। বেশি ভাজবো না, একদম লাল লাল করে ভাজবো না, হালকা ভাজবো, তাহলে খেতেও ভালো লাগে। আর বাবা তো দাঁত নেই, ওই জন্য বাবারও খেতে সুবিধা হবে। তিনটে মাছ ভাজা হয়ে গেছে, রান্না শেষ, রান্না কমপ্লিট। এবার এই মাছ ভাজাটা নামিয়ে দেবো, তারপরে রান্না হওয়া শেষ হয়ে গেছে। আজকে রান্না হয়ে গেল এই কাঁকরোল ভাজি, মাছ ভাজি, তিনটে মাছ ভাজি বাবার জন্য। আর এই যে ডাল, টমেটো দিয়ে ডাল করেছি, আর এই যে ভাত, গরম গরম ভাত, ডাল, কাঁকরোল ভাজি, মাছ ভাজি, বাস আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে লাস্ট আজকে আমার থালি রেডি হয়ে গেছে, যা রান্না হয়েছে সব দিয়ে থালি রেডি করা হয়ে গেছে।